আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, শান্তিবর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। সম্মানিত এলাকাবাসী, দেশবাসী এবং প্রবাসের সকল ইসলাম দরদি মুসলিম ভাই এবং বোনেরা, আপনারা অবগত আছেন আল ইখলাছ সালাফিয়া মাদ্রাসার কথা। আল ইখলাছ সালাফিয়া মাদ্রাসা বালক এবং বালিকা শাখা নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সামনের দিকে এগিয়ে চলেছে আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আপনারা আল ইখলাছ সালাফিয়া মাদ্রাসার জন্য অন্তর থেকে আল্লাহর নিকটে দোয়া করবেন, আল্লাহ যেন আল ইখলাছ সালাফিয়া মাদ্রাসাকে কবুল করে, আল্লাহুম্মা আমিন। আর পাশাপাশি আপনারা আপনাদের সার্বিক সহযোগিতার হাত সারাক্ষণ সদা সর্বদা আল ইখলাছ সালাফিয়া মাদ্রাসার জন্য বাড়িয়েই রাখবেন। সহযোগিতার হাত, পরামর্শের হাত সব সময় আমাদের দিকে বাড়িয়ে রাখবেন। যে কোনো সময় যে কোনো সুবিধায় আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। সম্মানিত দেশবাসী, আমরা আজকে আপনাদের সামনে আসলাম যে আল ইখলাছ সালাফিয়া মাদ্রাসার বালিকা শাখার গোসলখানার জন্য, মেয়ে বাচ্চাদের গোসলখানার জন্য এই জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। পৃথক পৃথকভাবে আমরা জায়গাগুলোর ব্যবস্থা করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই এক একটা বাথরুমে একজন করে বাচ্চা গোসল করবে, এখানে একজন করবে, এখানে একজন, এখানে একজন, এ ঘরে একজন, মানে এভাবে করে আমরা বাথরুমগুলোকে তৈরি করতেছি আলহামদুলিল্লাহ। একজন একটা বাথরুমে একজন মেয়ে বাচ্চা গোসল করবে এক টাইমে ইনশাআল্লাহ। এভাবে আমরা করার চেষ্টা করতেছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর প্রত্যেকটি গোসলখানায় আপনাদের জেনে রাখা ভালো হবে, প্রত্যেকটি গোসলখানায় ঝর্ণার ব্যবস্থা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ঝর্ণার লাইন অলরেডি আলহামদুলিল্লাহ সব ক্লিয়ার করা আছে। এখান থেকে ঝর্ণা আসবে, এখানে বাচ্চারা ঝর্ণায় গোসল করবে, এখানে গোসল করবে, সব কটি বাথরুমেই আলাদা আলাদাভাবে ঝর্ণার ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মিস্ত্রিরা কাজ করতেছে আলহামদুলিল্লাহ। ওইদিকে আপনারা দেখলে দেখতে পাবেন যে বাথরুমের মহিলাদের পায়খানার কাজ চলতেছে, মেয়ে বাচ্চাদের পায়খানার বালিকা শাখার পায়খানার কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। পায়খানার কাজ আজকে আশা করতেছি ইনশাআল্লাহ যে কাজ থাকবে বলে আমরা মনে করতেছি ইনশাআল্লাহ। তো সম্মানিত দেশবাসী এবং এলাকাবাসী, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল-ইখলাছ সালাফিয়্যাহ মাদ্রাসার জন্য অন্তর থেকে দোয়া করবেন এবং পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের শেষে আল্লাহর নিকটে দোয়া করবেন যে আল্লাহ তুমি আল-ইখলাছ সালাফিয়্যাহ মাদ্রাসাকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। আপনাদের জেনে রাখা ভালো হবে, শিরক মুক্ত প্রতিষ্ঠান আল-ইখলাছ সালাফিয়্যাহ মাদ্রাসা, বিদাত মুক্ত প্রতিষ্ঠান আল-ইখলাছ সালাফিয়্যাহ মাদ্রাসা, দল মুক্ত প্রতিষ্ঠান আল-ইখলাছ সালাফিয়্যাহ মাদ্রাসা। যে প্রতিষ্ঠান আপনাদের সহযোগিতায় চলতেছে আলহামদুলিল্লাহ। আপনারা যে দান সময়ে পাঠিয়ে দিচ্ছেন সেই দানের ভিত্তিতে এই প্রতিষ্ঠান চলতেছে। আমাদের উপরে আল্লাহ, নিচে আমরা শূন্যের উপর দাঁড়িয়ে আছি, একমাত্র আল্লাহর উপর ভরসা করেই আমরা আছি আলহামদুলিল্লাহ। আপনারা আপনাদের সহযোগিতার হাত সদা সর্বদা আমাদের এই প্রতিষ্ঠানের উপর, আল-ইখলাছ সালাফিয়ার মাদ্রাসার উপর রাখবেন ইনশাআল্লাহ। কেননা আমাদের প্রতিষ্ঠান বৈদেশিক কোনো সংস্থার দ্বারা পরিচালিত নয় বা মোটা অঙ্কের কোনো ডোনার আমাদের প্রতিষ্ঠানে নেই। আপনারাই যে দশ টাকা, বিশ টাকা, পাঁচ টাকা এভাবে দান করে আসতেছেন, সেই টাকা দিয়েই আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠান চলতেছে আলহামদুলিল্লাহ। এজন্য আমরা যারা আপনারা দান করতে সামর্থ্য রাখেন, দান করার মতো যাদের সামর্থ্য আছে আপনারা দান করবেন, আর যাদের দান করার মতো এবিলিটি সামর্থ্য নেই আপনারা আল্লাহর নিকটে দোয়া করবেন আল-ইখলাছ সালাফিয়্যাহ মাদ্রাসার জন্য অন্তর থেকে। এটাই আপনাদের নিকট আমাদের দাবি, এটাই আপনাদের নিকট আমাদের অনুরোধ। কেননা মহান আল্লাহ বলতেছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহ ভীরু এবং নেকির কাজে পরস্পরকে সহযোগিতা করো। আল্লাহ বলতেছেন নেকির কাজে সহযোগিতা করার জন্য পরস্পরকে, সৎ কাজে সহযোগিতা করার জন্য পরস্পরকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাদকাতু বুরহান, দান হচ্ছে দলিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়, দান তেমনি আল্লাহর রাগকে মিটিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দানই একমাত্র ইবাদত যা কবরের শাস্তিকে বন্ধ করে দিতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষ তোমরা এক টুকরো খেজুর সাদাকা করে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী এসে জিজ্ঞাসা করলো, আল্লাহ রাসূল, কোন সময় দান করলে সবচেয়ে বেশি নেকি হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন তুমি সুস্থ আছো, ভালো আছো এবং যখন তুমি কৃপণ, এই দুই অবস্থায় দান করলে সবচেয়ে বেশি নেকি হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি তার হালাল উপার্জন থেকে আল্লাহর রাস্তায় একটা খেজুর পরিমাণ দান করে, আল্লাহ তা ডান হাত দিয়ে গ্রহণ করে নেন এবং তা কবুল করে নেন এবং দানকারীর কল্যাণার্থে, দানকারীর ভালোর জন্য আল্লাহ তার সেই ক্ষুদ্র দানকে প্রতিপালন করতে থাকেন। এক পর্যায়ে তার সেই ক্ষুদ্র দানকে পাহাড় বরাবর করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহান আল্লাহ বলেছেন, ইয়াবনা আদম, হে আদমের সন্তান, আনফিক, তোমরা আল্লাহর রাস্তায় আমার রাস্তায় বেহিসাব দান করো, উনফিক আলাইকা, আমি আল্লাহ তোমাদেরকে বেশি করে দেব। সম্মানিত এলাকাবাসী, দেশবাসী এবং প্রবাসের সকল দিনী ভাই এবং বোনকে আমরা অনুরোধ জানাচ্ছি, আপনারা যখন যেখান থেকে যেভাবে আমাদের এই কথাগুলো শুনবেন, তো আপনারা সর্বপ্রথম আল ইখলাছ সালাফিয়্যাহ মাদ্রাসার জন্য আল্লাহর নিকটে দোয়া করবেন অন্তর থেকে। দ্বিতীয়ত আপনাদের সহযোগিতার হাত, যে যা পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা আপনাদের দানের হাতকে প্রশস্ত রাখবেন, কখনো গুটিয়ে নেবেন না ইনশাআল্লাহ। এই দাবি এ দাওয়া রেখে আজকের মতো এ পর্যন্তই। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।